আপনি যদি বন্ধু ধাতু দুর্বলতায় ভুগে থাকেন, আপনি যদি বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে থাকেন, তাহলে আমাদের আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এমন একটি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেই গাছটির দুটি ফল মুখে পুড়লেই আপনি হয়ে যাবেন বিছানাতে বাঘ। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে বন টেপারি, কেউ বলে রসবুড়ি, কেউ বলে ফটকা। এই গাছটি খুবই দারুণ একটি গাছ। এটা আপনার সোলানাসি পরিবারের একটি উদ্ভিদ। এটি প্যানট্রপিক্যাল বার্ষিক আগাছা। এই গাছটিকে আমরা আগাছা বলেই চিনে থাকি। জমির মধ্যে, জমির আলে, পুকুর পাড়ে, নদীর পাড়ে এটা জন্মে। তো এই বনটেপারি গাছের এর যে ফল দেখতে পাচ্ছেন, ডোগায় ডোগায় শাখায় শাখায় একটি করে ফল হয়। ফল পাকলে এর রং হয় বাদামি এবং এটা কাগজের একটা আবরণ দিয়ে ফলটিকে ঢাকা থাকে। এই গাছটি ফল খেতে অত্যন্ত সুস্বাদু, একটু টকটক, এবং এই গাছের ফলের মধ্যে আপনার সেক্স পাওয়ার বৃদ্ধিকারক প্রোটিন রয়েছে, যেটা খেলে 100% আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তিতে সফল হতে পারবেন। তো বন্ধুরা, এই বন টেপারি বা রসবুড়ি এই গাছটি বা ফটকা, এই গাছটি আপনাদের অঞ্চলে কি নামে ডাকা হয় আমি বলতে পারবো না, তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং এই গাছটি কোথায় আছে খোঁজ নেবেন। এই গাছটি পাওয়ার পরে এই গাছটির দুটো একটা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। ফলগুলো দিনের বেলায় খাবেন। এই গাছের ফল যদি প্রতিদিন আপনি দুটো একটা খেতে পারেন, এই গাছের ফল যখন পাওয়া যাবে তখন, যখন সিজন চলবে তখন যদি খেতে পারেন, তো 100% আপনি নারী মহলে কিন্তু প্রচুর এনার্জি আপনি লাভ করতে পারবেন। বন্ধুরা, এই গাছটির ফল চায়নারা খুবই পছন্দ করে, তারা সালাদ হিসেবে ব্যবহার করে এবং এই গাছটির পাকা ফল তারা তাদের পাওয়ারকে, তাদের গোপন রোগ থেকে সমাধানের জন্য তারা কিন্তু ব্যবহার করে। অনেকে বলে যে এই বন টেপারির ফল যদি আপনি দুটো চারটে খেতে পারেন তাহলে আপনার স্ত্রী সে রাতে কাবু হয়ে যাবে। এবং আপনার এই বন টেপারি গাছের কাণ্ড, পাতা এবং এই যে নরম অংশগুলো দেখতে পাচ্ছেন শিকড়, এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভেষজ গুণাগুণ রয়েছে। তো আজকে শুধুমাত্র আমরা গোপন রোগের ক্ষেত্রে এই অলৌকিক ক্ষমতাটাই জানলাম এই গাছের। তো পরবর্তীতে আমরা এই গাছটি নিয়ে আরও বিস্তারিতভাবে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।